আমাদের অপর একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে, মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে।
তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিতের যে সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টন রয়েছে সেই জিনিসটা নিয়ে কিন্তু আমরা চলে এসেছি এবং একটি গুরুত্বপূর্ণ সাজেশনও তোমাদেরকে দিতে চলেছি। তবে একটি বিশেষ কথা, তোমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সকল প্রশ্নপত্র কিন্তু আমাদের হাতে অলরেডি চলে এসেছে এবং তার উত্তরপত্র কিন্তু আমরা মোটামুটি তৈরি করে ফেলেছি। যারা সেই প্রশ্নপত্র এবং উত্তরপত্রটি চাও তারা এই ভিডিওতে তাড়াতাড়ি লাইক এবং কমেন্টে বলো তোমরা কি প্রশ্নপত্রটি চাও কিনা। তো অবশ্যই এই এই ভিডিওতে বহাল থাকো, কারণ আমরা এখানে কিন্তু প্রশ্নের একটি নমুনা তোমাদের দেখিয়ে দিব যে প্রশ্ন আসলে কিভাবে আসছে। আমরা জাস্ট একটুখানি দেখাবো যে আমাদের কাছে যে প্রশ্নপত্রটা রয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তো চলো আমরা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম হলো বার্ষিক পরীক্ষার পর সিলেবাস। সিলেবাসে আমাদের যে সর্বপ্রথম যেটা পড়তে হবে সেটা হলো তৃতীয় নাম্বার অধ্যায়। তোমরা যেটা খেয়াল করতে পারছো এখানে তোমাদের সর্বপ্রথম হতে হবে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এখানে তোমাদের পেজ নাম্বার সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে পড়তে হবে ক্ষুদ্র সঞ্চয়নের ভবিষ্যৎ গড়ি, এখানে পড়তে হবে একাত্তর পৃষ্ঠা থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তারপর তিন নম্বর পড়তে হবে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক মান জ্যামিতি, এখানে তোমাদের পড়তে হবে একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর হলো তিন নম্বর হলো বৃত্তের খুঁটিনাটি, এখানে পড়তে হবে একশো সাতচল্লিশ পৃষ্ঠা থেকে একশো আশি পৃষ্ঠা পর্যন্ত। এবং তার পরবর্তীতে পড়তে হবে বাইনারি সংখ্যা পদ্ধতি, এখানে পড়তে হবে একশো উননব্বই পৃষ্ঠা থেকে দুইশো ছয় পৃষ্ঠা পর্যন্ত। এবং সর্বশেষে তোমাদেরকে পড়তে হবে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এখানে পড়তে হবে তোমাদেরকে দুশো সাত থেকে তোমার দুশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তবে একটা বিশেষ কথা, এখান থেকে কিন্তু প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এখান থেকেও প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা বাকি বিষয়টা দেখে দিই। এবার হলো প্রশ্নর কাঠামো। আমরা এখানে প্রশ্ন কাঠামো বলতে দেখো দুই ধরনের তোমাদের মানবন্টন থাকে, সেটা হলো একটা হলো তোমাদের বার্ষিক সমষ্টির মানবন্টন আর একটা হলো তোমাদের মূল্যায়ন মানবন্টন। তো আমরা এই বিষয়টার পরে পরে যাবো, আগে এই কাঠামো বিষয়ে ছোট্ট একটু কথা বলে নিই। তো শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা হবে হলো ত্রিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্টে থাকবে হলো ত্রিশ মার্কের একটি পরীক্ষা হবে এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট, যেখানে হবে একশো মার্কের একটি পরীক্ষা। এই দুইটা যোগ করলে হবে হলো একশো ত্রিশ মার্কের একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে যাই আমরা প্রথমে শিক্ষণকালীন মান বন্টন কিভাবে এবং কত পৃষ্ঠা পড়তে হবে। আর শিক্ষণকালীন মূল্যায়ন হিসেবে মান বন্টন বা প্রশ্নধারা যেটা থাকবে সেটা হলো ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট, তোমাকে যে কোনো একটা করতে হবে। সেটা হলো তোমাদের বইয়ের যে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা রয়েছে সেই পৃষ্ঠাটা পড়লে তোমরা এই যে দশ মার্ক রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে দুই নম্বর তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো অনুসন্ধানমূলক কাজ করতে হবে। এখানে তোমরা পাবা দশ মার্ক। তবে এই ক্ষেত্রে তোমাকে এই যে একটা নমুনা প্রশ্ন আছে এই প্রশ্নটা যত বেশি সলভ করবা তোমার জন্য তত সুবিধা হবে, কারণ এই প্রশ্নটাই হুবহু হয়তো বা তুলে দেওয়া হবে এই দশ মার্কের জন্য। এর পরবর্তী আমরা চলে যাব পরবর্তী দশ, যেহেতু শিক্ষণকালীন মূল্যায়ন পরীক্ষা ত্রিশ মার্কের। তো পরবর্তী হলে তোমাদের করতে হবে শ্রেণীর একক কাজ, দলগত কাজ বা ছক পূরণ, যেটা তোমরা অলরেডি শ্রেণীতে করেছো।
এই জন্য তোমাদের একটি পৃষ্ঠা আমি দ্রষ্টব্য দেবো, সেটা হলো চৌষট্টি পৃষ্ঠা রয়েছে। এই পৃষ্ঠাটা অবশ্যই অনেক ভালো করে দেখবা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা পৃষ্ঠা, যার জন্য তোমরা পাবা দশ মার্ক। এই টোটাল হলো ত্রিশ মার্কের পরীক্ষা। এবার আমরা আসি সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন ধারা রয়েছে, মূল সামষ্টিক মূল্যায়ন, সেটাতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, যার জন্য পাবা পনেরো মার্ক, প্রত্যেকটি প্রশ্নে এক মার্ক করে। এক কথায় প্রশ্ন থাকবে দশটি, যার জন্য পাবা দশ মার্ক এবং প্রত্যেকটি প্রশ্নে এক মার্ক করে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, তেরোটির উত্তর দিতে হবে, যার মধ্যে তোমরা পাবা ছাব্বিশ মার্ক, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নে দুই মার্ক করে। তিন নম্বর প্রশ্ন থাকবে রচনামূলক প্রশ্ন, তবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু তোমার উদ্দীপক থাকবে। টোটাল প্রশ্ন থাকবে দশটি, দশটার মধ্যে তোমাকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে সাত করে আর সাত সাত উনপঞ্চাশ মার্ক তোমরা পাবা। এই ছিল তোমাদের টোটাল একশো মার্কের একটি পরীক্ষা, যার জন্য তোমরা সময় পাচ্ছ তিন ঘন্টা। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পারছো। এবার আমি আসি যে আমার কাছে যে প্রশ্নপত্র রয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তোমরা যদি এখানে খেয়াল করো তাহলে প্রশ্নপত্রটি কিন্তু দেখতে পাচ্ছ। এই প্রশ্নপত্রটির সম্পূর্ণ অ্যান্সার শিট আমরা তৈরি করে ফেলেছি। তোমরা যদি প্রশ্নপত্রটি উত্তরমালা সহ চাও তাহলে আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং কমেন্ট কমপ্লিট করে ফেলো, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি। সর্বোপরি কথা, সবার জন্য সবাইকে ভালো থাকো। আসসালামু আলাইকুম।